ব্রয়লার মাংসে স্যাচুরেটেড ফ্যাট থাকে খুবই কম এবং আমরা যদি দেখি ব্রয়লারের চামড়াতে আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, এটা হার্টের তো ক্ষতি করে না, বরঞ্চ এই চামড়াতে যে ফ্যাটটা থাকে আনস্যাচুরেটেড ফ্যাট, এটা হার্টকে আরও উজ্জীবিত উজ্জীবিত করে এবং হার্টকে সুস্থ রাখে।
প্রচলিত আছে পোলট্রি মুরগিতে অ্যান্টিবায়োটিক থাকে শরীরের ভেতর, এটা কতটুকু গ্রহণযোগ্য?
কারণ আমরা বিভিন্নভাবে এই বিষয়গুলো নিয়ে বিভ্রান্ত হচ্ছি, কিছুটা আমরা জেনে কিছুটা না জেনে।
আমরা যতই প্রোটিন গ্রহণ করি অথবা যতই সুষম খাদ্য গ্রহণ করি, যদি পশু সম্পদ যদি সুস্থ না হয় তাহলে মানব দেহ কোনোভাবেই সুস্থ থাকার কথা নয়। এই বিষয়টিকে সামনে রেখে আজ আমরা একজন পশু চিকিৎসকের সাথে আলোচনা করব। আমাদের সাথে আছেন doctor Mohammad Mizanur Rahman, doctor of veterinary medicine. তিনি পশু সম্পদের সাথে মানব সম্পদের যে স্বাস্থ্যগত সম্পর্ক এ বিষয়ে আমাদের সাথে আজ আলোচনা করবেন।
অবশ্যই আমি একজন ভেটেরিনারিয়ান হিসাবে মনে করি যে সুস্থ প্রাণী সম্পদ মানব সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের যে অবস্থান, অর্থাৎ তার শারীরিক বিকাশ, মানসিক বিকাশ এবং তার রিপ্রোডাক্টিভ হেলথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি সরাসরি দেখি, শিশুকাল থেকে সে মানে দুগ্ধ পান করে। এখন এই দুগ্ধ দুগ্ধটা যদি একটা সুস্থ পানি থেকে আসে তাহলে সেটা সুষম দুগ্ধ হবে। আমরা আমরা যদি দেখি সে মাংস খেয়ে বড় হয়, সে মাংসটা যদি একটা সুস্থ প্রাণী সম্পদ থেকে আসে তাহলে সে সঠিকভাবে বেড়ে উঠবে এবং সুন্দরভাবে তার মানসিক বিকাশ ঘটবে। আমরা যদি দেখি যে তার একটা ডিম, প্রতিদিন একটা ডিম খেয়ে তার হচ্ছে সে পরিপূর্ণ পুষ্টি পায়, আমরা বলি যে ডিমকে সুপার ফুড হিসেবে আখ্যায়িত করি। সেটাও যদি একটা সুস্থ মুরগি থেকে সেই ডিমটা যদি আসে তাহলে যে সুস্থ থাকবে। অন্যভাবে যদি আমরা বলি যে একটা আর্থসামাজিক অবস্থায় যে একটা এলাকার মানুষের অবস্থান যদি দেখি, ওই এলাকার আসলে পানি সম্পদের অবস্থা দেখলে আমরা বুঝতে পাই। সেটা কিভাবে দেখতে পাই? আসলে পানি সম্পদের উপর ডাইরেক্টলি মানুষ নির্ভরশীল হচ্ছে আর্থসামাজিক অবস্থার, ইকোনমিটা নির্ভর করে অনেকাংশেই কোনো না কোনোভাবে এই পানি সম্পদের উপর ডিপেন্ড করে, সে তার আর্থসামাজিক অবস্থা নির্ভর করে।
ব্রয়লার মুরগি খেলে স্ট্রোকের ঝুঁকি বাড়ে, কোলেস্টেরল বাড়ে, হার্টের রোগ হয়, একটা প্রচলিত ধারণা মানুষের মধ্যে আছে। আমরা অনলাইনেও দেখি অনেকেই প্রচার করে। বিষয়টা কতটুকু সত্য?
আসলে এটা একেবারেই মানে সত্য নয় আমি বলবো, কারণ আমরা বিভিন্নভাবে এই বিষয়গুলো নিয়ে বিভ্রান্ত হচ্ছি। কিছুটা আমরা জেনে, কিছুটা না জেনে। তো না জেনে বলতে কি, আমরা না জেনে কোনো জিনিসকে আমরা রিউমার হিসাবে আমাদের মধ্যে ছড়াইয়া যায় এবং এটা মানুষের মধ্যে এটা নেগেটিভ তৈরি করে। আমরা যেটাকে রেড মিট বলি সেটা যদি আমরা বেশি খাই তাহলে হয়তো ক্ষতি করে, কিন্তু ব্রয়লার মিট কিন্তু রেড মিট না। ব্রয়লার মাংসে ফ্যাট থাকে খুবই কম, স্যাচুরেটেড ফ্যাট থাকে খুবই কম। এই চামড়াতে যে ফ্যাটটা থাকে আনস্যাচুরেটেড ফ্যাট, এটা হার্টকে আরও উজ্জীবিত উজ্জীবিত করে এবং হার্টকে সুস্থ রাখে। এবং ব্রয়লারের যে মাংস সেটা স্যাচুরেটেড ফ্যাটও এত কম থাকে যেটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য আরও মানে উপকার হয়। এবং আসলে ব্রয়লার আসলে ফ্যাট সমৃদ্ধ খাবার না, ব্রয়লার হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার। এবং সেই প্রোটিন আমরা জানি প্রোটিন আমাদের দৈহিক গঠনের জন্য এবং বিকাশের জন্য অত্যন্ত গুরুত্ব ভূমিকা পালন করে।
প্রচলিত আছে পোলট্রি মুরগিতে অ্যান্টিবায়োটিক থাকে, কতটুকু প্রণিধানযোগ্য? যদি থাকে মানব শরীরে কি কি ক্ষতি হতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে অ্যান্টিবায়োটিক তার মুরগিতে ব্যবহার হয় এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার হয় হচ্ছে মুরগির তার প্রয়োজনে, বিশেষ করে কোনো যদি ডিজিজে আক্রান্ত হয় সেই ক্ষেত্রে তার প্রয়োজন অনুযায়ী অ্যান্টিবায়োটিক ব্যবহৃত হয়। এখন আসি যে অ্যান্টিবায়োটিক আসলে ব্যবহার করলে কি ক্ষতি হইতে পারে। কিছু অ্যান্টিবায়োটিক্স বাজারে আসতেছে যেগুলো শুধুমাত্র অ্যানিমেলেই ব্যবহৃত হবে, যে অ্যান্টিবায়োটিক্সগুলো আসলে মানুষে ব্যবহার হবে না। আবার কিছু অ্যান্টিবায়োটিক্স আছে এগুলোর প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক্সের আলাদা আলাদা উইথড্রয়াল পিরিয়ড থাকে, অর্থাৎ প্রত্যাহারকাল থাকে, কোনোটা একদিন, কোনোটা সাত দিন, কোনোটা তিন দিন। সেই ক্ষেত্রে অ্যাজ এ ভেটেরিনারিয়ান হিসাবে আমরা সাজেস্ট করি তখন যে এই মুরগিটা যদি এই অ্যান্টিবায়োটিক্সটার প্রয়োজন হয় তাহলে আমি জেনে শুনে প্রেসক্রাইব করি যে এটা হচ্ছে তিন দিন পরে বিক্রি করার জন্য, তাইলে এটা আর এই অ্যান্টিবায়োটিক্সটার মানুষের মধ্যে যাবে না, অর্থাৎ মাংসের মধ্যে যাবে না। আর এখন যে অ্যান্টিবায়োটিক্সটা বিশেষত ব্যবহৃত হচ্ছে এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে অ্যানিম্যাল ডেডিকেটেড অ্যান্টিবায়োটিক্স, যেগুলো শুধুমাত্র অ্যানিম্যালেই ব্যবহৃত হয়, যেটার আসলে ক্ষতিকর মানে প্রভাব হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ এই অ্যান্টিবায়োটিক আসলে মানুষে ব্যবহৃত হয় না। এখন আসি যদি অ্যান্টিবায়োটিক্স ব্যবহার হয় তাহলে কি ক্ষতি হইতে পারে। আসলে অ্যান্টিবায়োটিক্স ব্যবহার করা হয় তার নির্দিষ্ট মাত্রা অনুযায়ী মুরগি পোলট্রির জন্য। সেখানে যদি আমরা বলি যে মাংসে আমি যদি একশো গ্রাম মাংসে খাই, সেই মাংসের মধ্যে আসলে একবারে স্মল অ্যামাউন্ট অফ অ্যান্টিবায়োটিক সেটা রান্না করার পরেও এটা থেকে যাইতে পারে, যেটা আমরা খেয়ে ফেলতে পারি। এখন খাওয়ার পরে কি করবে? খাওয়ার পরে এই স্মল রেসিডিউটা মানুষের বডির মধ্যে থাকবে, যেটা সর্বোচ্চ ক্ষতিকারক হইতে পারে এতটুকুই, যেটা যদি ফর এক্সাম্পল আমি যদি অ্যামক্সিসিলিন যদি মুরগিকে খাওয়াই, অ্যামক্সিসিলিন যদি এখন মানুষে খায়, সেটা এই অ্যামক্সিসিলিন মানুষের বিরুদ্ধে এটা প্রতিরোধ ক্ষমতা জন্মাবে। অর্থাৎ আমি যদি কোনো রোগের ক্ষেত্রে অ্যামক্সিসিলিন খাই, সেটা কাজ কোনো ক্ষেত্রে নাও করতে পারে, সর্বোচ্চ এই ক্ষতি হবে। কিন্তু আমাদের মধ্যে ধারণা আছে আমার অন্য রোগ হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে বা আদার্স কোনো সমস্যা হবে, এই ধরনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
ব্রয়লার মুরগির গিলা কলিজা চামড়া খেলে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে, বিষয়টা কি সত্য?
উপকার ক্ষতিকারক দুইটা জিনিস আছে। আমি যদি ভেঙে বলি, যেমন চামড়া, চামড়াতে কোনো ধরনের ক্ষতিকারক কোনো জিনিসে নাই। চামড়া খুবই, ব্রয়লারের চামড়া বা পোলট্রির চামড়া খুবই উপকারী। অর্থাৎ মাংসের মধ্যে যে ফ্যাট থাকে সেটা হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট এবং চামড়ার মধ্যে যেটা ফ্যাট থাকে সেটা হচ্ছে আনস্যাচুরেটেড ফ্যাট। অর্থাৎ চামড়ার ফ্যাটটা মানুষের জন্য এবং হার্টের জন্য অত্যন্ত উপকারী এবং সেটা কিন্তু কোলেস্টেরল বাড়ে। এখন কোলেস্টেরল বাড়ে বলতে কি, আমরা জানি দুই ধরনের কোলেস্টেরল আছে, এটা কিন্তু এইচডিএল বাড়ে, অর্থাৎ গুড কোলেস্টেরল কিন্তু বাড়ায় এই চামড়ার ফ্যাট। দ্বিতীয়ত আমি যদি গিলা বলি, গিলা কোনো ধরনের এখানে ক্ষতিকারক কোনো কিছু নাই, একেবারে বিন্দু পড়ে না, এখানে কোনো কিছুই জমা হয় না, সম্পূর্ণ এটা মানুষের জন্য উপকারী। এখন আসি কিডনি এবং লিভার বা মুরগি যে খাবার খায়, এই টক্সিনটা নিউট্রালাইজ করে বা করে হচ্ছে লিভার, লিভার ফাংশানে। সেই ক্ষেত্রে এখানে কিছু টক্সিন জমা হইতে পারে। আবার কিডনি যদি বলি, কিডনিতেও ইউরিক অ্যাসিড বা আদার্স কিছু জমা হইতে পারে। সেই ক্ষেত্রে রোগাক্রান্ত পোলট্রির যদি আমরা লিভার এবং কিডনি খাই, সেই ক্ষেত্রে এটার কিছু লং টাইমে, এটা যদি আমরা দীর্ঘদিন খুব বেশি কলিজা খাই, খুব বেশি কিডনি খাই, সেই ক্ষেত্রে এটা লং টাইমে কিছুটা আমাদের মেটাবলিজমে বা আদার্সে কিছু সমস্যা হইতে পারে। আর এমনি মাঝে মধ্যে খাইলে আসলে যে টক্সিন থাকে এই টক্সিনে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই।
সারা বিশ্ব জুড়ে ব্রয়লার মুরগির জয় জয়কার, ইউরোপ আমেরিকাতে প্রচুর ব্যবহৃত হয়, ইভেন আমাদের পাশের দেশ ভারতেও প্রচুর ব্যবহৃত হয়। কিন্তু বরাবরই প্রেক্ষাপট bangladesh, আমাদের দেশে অনেক কম। বিষয়টা কি?
আসলে আমরা দেশি মুরগি খেয়ে অভ্যস্ত, যার ফলে আমাদের যে রন্ধন প্রণালী এটাও আমরা কিন্তু দেশি মুরগি থেকেই আসছে। এখন আমরা ব্রয়লার মাংসটা কিভাবে খাই, এটা হচ্ছে ফাস্ট ফুড আকারে এখন খাচ্ছি। এটা কোনো কোনো সময় আমরা এখন এটা আমরা চাচ্ছি যে এই ব্রয়লার মাংসটাই আমাদের মতো করে আবার ওই দেশি মুরগির মতো রান্না করতে। ব্রয়লার আমরা খাই হচ্ছে, অর্থাৎ মাংসের জন্য যে মুরগিটা, এটা খাই হচ্ছে এক মাস বয়সে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে। তো সেই ক্ষেত্রে তার টেন্ডার টেক্সচার এবং সে মাংসটা সেই ধরনের কিছুটা ফ্লেভার কম হইতে পারে। সেই ক্ষেত্রে আমরা দেশি মুরগি একটা ছয় মাস বয়সের নিচে আমরা খাই না।
তো এই যদি আমরা বয়সেরও একটা কম্পেয়ার করি, সেই ক্ষেত্রে আমরা কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের একটা হচ্ছে রন্ধন প্রণালী, আরেকটা হচ্ছে বয়সের কারণেও আমরা সঠিক আসলে স্বাদটা পাই না যেটা আমরা দেশি মুরগি থেকে পাই। ব্রয়লারটা আসল স্বাদ এবং নিউট্রিশন ভ্যালু পাওয়ার জন্য আমরা যাতে একটু বড় মুরগি আমরা খাই, অর্থাৎ যেটার বয়স পঁয়ত্রিশ দিনের বেশি।
পোলট্রি মুরগি, পাকিস্তানি মুরগি, সোনালী মুরগি, এগুলোর মধ্যে গুণগত পার্থক্য কি?
খাবারের টেস্টটা ডিপেন্ড করে হচ্ছে মুরগিকে আমি কি খাওয়াচ্ছি। সেই ক্ষেত্রে আমরা যখন ফার্মিং করি সেগুলো হচ্ছে আমরা তাকে বাধ্য করি যে একই রকম খাবার খাওয়াইতে। আর যখন সে প্যাস্চারে নিজের ইচ্ছা মতো সে চলে, তখন সে চয়েস করে, সে পোকা খায়, পোকামাকড় খাচ্ছে, সে কোনো কিছু একটা তার যেটা প্রয়োজন অ্যামাইনো অ্যাসিড যেখানে আছে এরকম জিনিস সে খাচ্ছে, যার ফলে কিছুটা এখানে স্বাদে তারতম্য হচ্ছে। মূল বেস যদি আমরা প্রোটিন বলি, সেই প্রোটিনের পরিমাণ কিন্তু ব্রয়লারে অনেক বেশি সাধারণত দেশি এবং সোনালী মুরগির চেয়ে। ব্রয়লারে একটু ফ্যাট বেশি থাকে আর সোনালিতে একটু ফ্যাট কম থাকে। তো ফ্যাট কম্পেয়ার করলে আমরা কম যদি আমি চয়েস করি যে আমার কম দরকার, কিন্তু আমাদের বাচ্চাদের জন্য আসলে ফ্যাটটা খাওয়া অতীব জরুরি, যে ফ্যাট ফ্যাট অনেক বেশি বাচ্চাদের খুব দরকার। টোটাল নিউট্রিশন ভ্যালুতে আমরা ভিটামিন, মিনারেল, আদার্স সেটাও কিন্তু ব্রয়লার মাংসে বেশি থাকে।
যদি পার্থক্য না থাকে তাহলে তো দামের পার্থক্য কেন? বিষয়টা যদি একটু খুলে বলতেন।
মানে অ্যাকচুয়ালি যদি বলি যে ব্রয়লারের দাম এবং সোনালির দাম, তাহলে আমরা বলবো যে লালন পালনের ক্ষেত্রেও এক একটার খরচ এক এক রকম। একটা পঁয়ত্রিশ দিন বয়সের মুরগির দুই কেজি ওজন আসতে যে খরচ হয়, একটা সোনালি মুরগি দেখা যায় যে তার দেড় কেজি ওজন বা বারোশো গ্রাম ওজন নিয়ে আসতে দেখা যায় যে সেম খরচ হয়। তাহলে দুই কেজি ওজনের ব্রয়লারের দাম আর বারোশো গ্রাম ওজনের সোনালির দাম তখন এক হয়ে যায়। এটা ফ্যাক্টর, উৎপাদন উৎপাদন খরচ একটা বিরাট ফ্যাক্টর এখানে।
সুধী দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা পোলট্রি বিষয়ে doctor Mizanur Rahman veterinary doctor, ওনার কাছ থেকে আমরা মূল্যবান কথা শুনলাম, পরামর্শ শুনলাম এবং আমাদের পোলট্রি মুরগি সম্পর্কে আমাদের যে ভ্রান্ত ধারণা ছিল অনেকটাই আমাদের হয়তো আশা রাখি কমেছে এবং পরবর্তীতে এই সমস্ত পোলট্রি ব্যবহারে আপনারা অবশ্যই তার বক্তব্য অনুযায়ী সতর্কতা অবলম্বন করতে পারবেন এবং আপনারা নির্দ্বিধায় এগুলা গ্রহণ করতে পারবেন। অতএব সুস্থ মানব সম্পদের পূর্ব শর্ত হচ্ছে সুস্থ পশু সম্পদ। এই বিষয়টি নিয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ডক্টর মিজানুর রহমান সাহেবকেও আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।